রেখা ছোটবেলা থেকেই মৃত ব্যক্তির আত্মা দেখতে পেত। একদিন রেখা তার বান্ধবী শেলজার পিছনে একটি আত্মা দেখতে পায়, যা তার কাছে অস্বাভাবিক লাগে, কারণ সাধারণত কোনো আত্মা এভাবে কাউকে ফলো করে না। তাই সে যাচাই করার জন্য নোটবুক নেবার বাহানা করে শেলজার বাসায় যায়। রেখা শেলজাকে তার হাতে থাকা ছাইয়ের উপর ফু দিতে বলে, আর শেলজার সামনে লেবু ঘোরালে সে শেলজার ভিতর সেই আত্মাকে দেখতে পায়। বাহিরে এসে যখন সেই ছাই দেখে, রেখা বুঝতে পারে শেলজার উপর কেউ কালো জাদু করেছে। পরের দিন রেখা শেলজার বাড়িতে এসে তার ভাইকে বলে শেলজাকে কেউ কালো জাদু করেছে, কিন্তু শেলজার ভাই এসব বিশ্বাস করত না, তাই রেখাকে সেখান থেকে চলে যেতে বলে। এদিকে শেলজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। রেখা আবার শেলজার বাড়ি আসে আর শেলজার ভাইকে বলে শেলজা যেন কোনোভাবেই কবরস্থানে না যায়। তখন শেলজার ভাই বলে, তোমার কি মনে হয় শেলজা এ অবস্থায় কোথাও যেতে সক্ষম? কিন্তু সত্যি শেলজা 12তম দিনে কবরস্থানে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। শেলজাকে এভাবে যেতে দেখে এবার তার ভাই বিশ্বাস করে যে শেলজাকে কেউ কালো জাদু করেছে। শেলজার পিছন পিছন তার দুই ভাই আর রেখাও যায়। তারা সেখানে দেখতে পায় এক তান্ত্রিক রেখাকে কালো জাদু করে সেখানে নিয়ে এসেছিল তার সাথে শারীরিক সম্পর্ক করার উদ্দেশ্যে। শেলজার ভাই রেগে তান্ত্রিককে খুন করতে নিলে তান্ত্রিক তার হাত ধরে ফেলে, কিন্তু রেখা এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। কিন্তু কথা হলো, রেখা এমন আত্মা দেখার শক্তি পেল কোথায়? রেখার মা খুব সুন্দরী হওয়া সত্ত্বেও রেখার বাবা চান্দু তার মায়ের দিকে গুরুত্ব না দিয়ে টাকা পয়সার পিছনে পাগল ছিল। একদিন এক অসৎ তান্ত্রিক রেখার মাকে দেখে ফিদা হয়ে যায়। তাই তান্ত্রিক চান্দুর কাছে আসে। সেদিন চান্দু জুয়ায় সব টাকা হেরে যায়, কিন্তু তান্ত্রিক তাকে একটি সুতার রাখি দিয়ে আবার খেলতে বলে। এবার চান্দু জুয়ায় বারবার জিততে থাকে। তাই চান্দু তান্ত্রিকের সাথে বন্ধুত্ব করে নেয়। তান্ত্রিক বলে, আমার কথা মতো চললে তুমি অনেক টাকা পয়সা কামাতে পারবে। লোভে পড়ে চান্দু তান্ত্রিকের কথায় রাজি হয়ে যায়। সে তো আর জানতো না তার মাধ্যমেই সেই তান্ত্রিক তার স্ত্রীকে নিজের করে পেতে চায়। রাতে তান্ত্রিক জাদুটোনা করে রেখার মাকে তার কাছে নিয়ে আসে আর তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, যার ফলে রেখার জন্ম হয়। তবে রেখাকে জন্ম দিতে গিয়ে তার মা মারা যায়। তান্ত্রিকের জাদুটোনার ফলে রেখার জন্ম হওয়ায় রেখা ছোটবেলা থেকেই প্রেতাত্মা দেখতে পেত। বহু বছর পর সেই তান্ত্রিক আবার ফিরে আসে। এবার তার টার্গেট ছিল রেখা। সে রাস্তায় রেখার জন্য অপেক্ষা করছিল। রেখা যখন কলেজ থেকে ফিরছিল, তার পায়ের নিচে একটি লেবু পড়ে, যা সেই তান্ত্রিক রেখেছিল। রাতে সেই লেবুর সাহায্যে তান্ত্রিক জাদুটোনা করে আত্মার সাহায্যে রেখাকে সেখানে আনতে চায়, কিন্তু রেখার দাদি চলে আসায় এ যাত্রায় রেখা বেঁচে যায়। পরের দিন রেখা এক মৌলবীর কাছে গিয়ে তার সাথে ঘটে যাওয়া সব কথা খুলে বলে। তখন মৌলবী রেখাকে সুরক্ষা দিতে দোয়া করতে থাকে, ফলে তান্ত্রিকের মনের আশা পূর্ণ হয় না। তাই তান্ত্রিক এক ভয়ঙ্কর আত্মার সাহায্যে রেখাকে সাহায্য করা সেই মৌলভীকে খুন করে ফেলে।